টেস্ট পরীক্ষা যখনই হোক না কেন তোমাকে তো উচ্চতর গণিতের উপর পরীক্ষা দিতে হবে, তাই না? এবং উচ্চতর গণিতে তুমি যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও তাহলে আমি তোমাকে অবশ্যই বলবো কাব্য ভাইয়ের ম্যাট্রিক্স এই বইটি তুমি তোমার পড়ার টেবিলে এখনই রাখো। বাংলাদেশে প্রায় বিশ হাজারেরও অধিক শিক্ষার্থীর পড়ার টেবিলে অলরেডি এই বইটি আছে। এবং এই বইটির বিশেষত্ব তুমি যদি জানতে চাও, আমি প্রথমেই তোমাকে বলবো যে এই বইটি শুধুমাত্র এইচএসসির জন্য না, এটা একদম তোমার একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা যাত্রায় তুমি এই বইটাকে কাজে লাগাতে পারবে, বুঝতে পারছো? তা আমরা যদি এই গিফট বক্সটা একটু যদি ওপেন করি তাহলে দেখো এখানে কি কি পাওয়া যাচ্ছে। তুমি এখানে ও অনেক কিছু আসলে। ওকে, তো প্রথমেই তুমি দেখবা যে প্রথম পত্রের উপরে একটা বই আছে, প্রথম পত্রের উপরে একটা বই আছে এবং দেখো বইটা কত মোটা, প্রথম পত্রের উপরে বই, এবং এই প্রথম পত্রে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার তুমি এখানে পাবা। এরপরে আমরা যদি যাই দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রের উপর আলাদা একটা বই, এরপরে একটা ওএমআর বুক আছে। এই ওএমআর বুকের মধ্যে যে ওএমআর শিটগুলো আছে, এই ওএমআর শিটগুলো পুরোপুরি তোমার বোর্ড পরীক্ষায় যেরকম তোমাকে ওএমআর শিট দিবে সেই ওএমআর শিটের আলোকে আমি হচ্ছে একটা বই তৈরি করে ফেলছি। তো এখন যদি আমি তোমাকে এই দুটো বই নিয়ে একটু কথাবার্তা বলি, যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুটো বই আমি আসলে কিভাবে সাজিয়েছি। প্রথমত আমি তোমার বইয়ে যতগুলো তোমার টাইপ আছে বা যতগুলো তোমার টপিক আছে সবগুলোকে আমি টাইপ ভিত্তিকভাবে সাজিয়েছি। তো প্রথমে আমি টাইপের নাম লিখছি, তারপর আমি ওই টাইপের একটু বর্ণনা দিছি, ব্যাখ্যা দিছি। এরপরে ওই টাইপের যদি কোনো শর্টকাট থাকে, ম্যাক্সিমাম যে শর্টকাট আছে তাহলে সেই শর্টকাটটা আমি আলোচনা করছি। এবং ওই টাইপ থেকে বিগত বছরে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত এমসিকিউ আসছে তার সহজ সমাধান তুমি এখানে পাবে এবং প্রত্যেকটা ট্রিক্স তুমি এখানে জানতে পারবে। তো এটা বললাম শুধুমাত্র একাডেমিক নিয়ে, অ্যাডমিশন নিয়ে কি আছে। আমি এখানে এতগুলো টাইপ আলোচনা করেছি যে এমন অনেক টাইপ আছে যে টাইপ থেকে কখনো বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসেনি। তো আমি তখন ওই টাইপের নিচে লিখে দিচ্ছি যে এই টাইপটি ভার্সিটি কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন ভার্সিটি প্রিপারেশন নিই কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিই তখন আমরা নতুন বেশ কিছু টাইপ দেখতে পাই, অথবা আমরা একাডেমিকের যে টাইপগুলোকে গুরুত্ব দিই না সেগুলো কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই বইটির মাধ্যমে তুমি জানতে পারবে যে একাডেমিকের পাশাপাশি কোন টাইপগুলো তোমাকে এখন থেকে জানতে হবে এবং শিখতে হবে। তুমি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের প্রশ্নগুলো পাবে, তুমি এখানে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, অন্যান্য বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, খুলনা ইউনিভার্সিটি, সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তুমি কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাচ্ছ। তো আমার কাছে মনে হয় যে তুমি যদি উচ্চতর গণিতের একটা ওয়ান স্টপ সলিউশন পেতে চাও তাহলে অবশ্যই কাব্য ভাইয়া ম্যাট্রিক্স এই বইটি তোমার পড়ার টেবিলে তুমি রেখে দাও। তো যদি তুমি চাও যে এই বইটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমি বইটি পেতে চাই তাহলে তোমরা রকমারিতে অর্ডার করতে পারো। আর যদি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে চাও তাহলে আমাদের বন্দি পাঠশালা ওয়েবসাইটে চলে যাবে, অথবা আমাদের যে বন্দি পাঠশালা পাবলিকেশন আছে এটার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটার মাধ্যমেও তুমি কিন্তু অর্ডার করতে পারো। তো আমাদের স্টকের মধ্যে কিন্তু বই আছে, তুমি অর্ডার করা তিন থেকে চার দিনের মধ্যে।